বন্ধুরা, আপনাদের জন্য আবারও নতুন কালেকশন এসে এসেছি কাজী অটোমোবাইলে। তো কাজী অটোমোবাইলে চলে এসেছি বর্ধমান মেমারি, তো গন্ধম মার্কেট এসে কিন্তু এখানে গাড়ি পেয়ে যাবেন। খুবই সুন্দর সুন্দর গাড়ি, আবার নতুন কালেকশন এসে দু একটা গাড়ি হয়তো আগের রয়েছে, বাদবাকি গাড়িগুলো সব বেরিয়ে গেছে। ফোর হুইলার, টু হুইলার সমস্ত ধরনের গাড়ি পেয়ে যাবে। আর আমরা কিন্তু এখানে ডিটেলস দাদাদের কাছে আপনাকে জানাবো। এবং আপনারা আমার চ্যানেল নতুন হলে এই ট্র্যাক্টরের ভিডিও দেখতে পছন্দ করলে, এছাড়া আরও কিছু আপনারা ভিডিও দেখতে পছন্দ করলে অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন। কী ধরনের ভিডিও আপনার সামনে আসবে চ্যানেলটা না সাবস্ক্রাইব করে রাখলে আপনারা জানতে পারবেন না। তো অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনার সামনে ভিডিওটা নিয়মিত টাইমে পৌঁছে যাবে। আর এই যে দেখতে পাচ্ছেন, এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর কালেকশন হচ্ছে আজকে পুরোনো ট্র্যাক্টর, সব সেকেন্ড হ্যান্ড ট্র্যাক্টর আপনারা পেয়ে যাবেন। তো আমরা কিন্তু এবার দাদার পরিচয় নেবো। দাদা, আপনার পরিচয়টা দিন।
এর আমার পরিচয় হচ্ছে, আমি এই গাড়ি ওনারের ভাই।
আচ্ছা, আপনার নাম?
আর কাজী কাজী অটোমোবাইলস ফোন নম্বর দেওয়া আছে।
বন্ধুরা একবার দেখে নিন, Kazi automobile,
এটা হচ্ছে Makdam market, Memari Makdam market.
Makdam market, Memari Makdam market, Bardhaman জেলা।
আপনি ট্রেনে ট্রেন থেকে এলে মেমারি স্টেশন নামবেন, বর্ধমান যেখান থেকে আসেন মেমারি বাস স্টপেজও আছে, স্টেশনও আছে।
আচ্ছা আচ্ছা,
আপনি ওখান থেকে টোটো ধরবেন, হাফ কিলোমিটার রাস্তা, মকদম মার্কেট বলবেন, মকদম মার্কেট যাবো।
ট্রেন এবং বাসের সবই ব্যবস্থা আছে কিনা স্যার? আচ্ছা, তো আপনাদের এই শোরুমটা কত বছর রানিং করছেন?
আমার এই শোরুমটা দু হাজার একুশ সাল থেকে শুরু।
দু হাজার একুশ সালে শুরু। আমরা কিন্তু আগেবারে আপনার এখানে এসেছিলাম, এবারে কি আপনি নতুন কালেকশন এসেছেন কিনা?
আর হ্যাঁ, আর যে ট্রাক্টর গুলো আপনি আগে দেখেছেন মোটামুটি সবই ফোর হুইল অনেক বিক্রি হয়ে গেছে, টু হুইলও বিক্রি হয়ে গেছে।
আচ্ছা, নতুন স্টকের মাল এখন দেখাচ্ছেন।
আবার আমার নতুন স্টকের মাল ঢুকেছে, দেখাচ্ছি।
বন্ধুরা, আপনারা কিন্তু কাজী অটোমোবাইল আগের ভিডিওটা প্রচুর সাপোর্ট করছেন, সেই কারণে কিন্তু কাজী অটোমোবাইলের ভিডিও আপনাদের সামনে আবার নিয়ে চলে আসি। অনেক ভাইয়ের কমেন্ট ছিল যে কাজী অটোমোবাইলের একটা ভিডিও নিয়ে আসতে, অবশ্যই আপনাদের সামনে ভিডিও নিয়ে চলে আসছি। তো ভিডিওটা একদম ভালোভাবে দেখুন। চলুন ভিডিওটা শুরু করি। দাদা, তাহলে এই মালটা নতুন এসেছে আপনার শুরু, তাই তো?
এই গাড়িটা নতুন এসছে, আপনার এই দুদিন হলো এসছে গাড়িটা ঢুকেছে। এই গাড়িটা হচ্ছে ফোর হুইল পাঁচশো পঁচাত্তর যুব।
আচ্ছা, দুদিন হলো।
এটা হচ্ছে টেক প্লাসের আগের মডেল,
আচ্ছা, ফোর হুইল পাঁচশো কত কত আগে মানে এক প্লাস আগে মানে
টেক প্লাসের আগের মডেল, দু হাজার হ্যাঁ দু হাজার কুড়ি কুড়ির গাড়ি।
দু হাজার কুড়ির গাড়ি। আচ্ছা, কী দাম রাখছেন এটা?
এটার দাম আছে আপনার পাঁচ লাখ সত্তর অন রোড।
পাঁচ লাখ সত্তর দাম আছে।
আপনি লোন করলে লোন হয়ে যাবে।
আচ্ছা, নতুন দাম কি চলছে গাড়িটা এখন?
এই গাড়িটার নতুন দাম আছে আপনার আট লাখ টাকা ওপর,
আট লাখ টাকার উপর। আচ্ছা, আপনি পাঁচ লাখ সত্তর চাচ্ছেন।
পাঁচ লাখ সত্তর চাইছি।
আচ্ছা, তো এটা কত হর্স পাওয়ার?
এটা হচ্ছে আপনার পঁয়তাল্লিশ হর্স পাওয়ারের গাড়ি।
পঁয়তাল্লিশ হর্স পাওয়ার। আচ্ছা, গাড়ি একদম ওকে?
গাড়ি ওকে আছে, গাড়ি কোনো কাজ নেই, যা কাজ আছে সবকিছু করে দিয়েছি।
আচ্ছা, এটা টানা গাড়ি কি এমনি ফাইন্যান্স থেকে টানা গাড়ি?
এটা হচ্ছে ফাইন্যান্স থেকে টানা গাড়ি, ফাইন্যান্স মেটাতে পারিনি, সে ফাইন্যান্স ওয়ালা কিনে তাদের কাছে নিয়েছিল, সে ফাইন্যান্স থেকে আমাদের কেনা।
আচ্ছা, কাগজপত্র দেখাতে পারবেন তো? টানা কাগজ?
কাগজপত্র কাগজপত্র ওকে আছে, আপনি লোন করতে চাইলে বললাম আবার লোন হবে।
আচ্ছা, লোন হবে এবং টানা কাগজ দেখাতে পারবেন তো যে গাড়ি টানা কাগজ? আচ্ছা,
যে পার্টির কাছ থেকে কেনা সেই পার্টির আপনার PAN card, Aadhaar card, voter card আছে।
সবই আছে। আচ্ছা, তো বন্ধুরা দেখেন নিন, গাড়িটা খুবই সুন্দর, মাহিন্দ্রা ওয়াই পাঁচশো পঁচাত্তর দেখতে পাচ্ছেন।
মহেন্দ্রা পাঁচশো পঁচাত্তর যুব ফোর হুইল,
আর সব পিছনের টায়ারটা কত আছে দাদা?
টায়ার আছে আপনার চোদ্দ না আঠাশে টায়ার আছে। এই টায়ার মোটামুটি আপনার সিক্সটি পার্সেন্ট ওপর বিট আছে।
সিক্সটি পার্সেন্ট উপরে বিট আছে, চল্লিশ পার্সেন্ট মানে হয়ে গেছে। আচ্ছা, তো সামনেরটা
সামনেরটা আপনার ফিফটি পার্সেন্ট বিট আছে, ঠিক আছে।
ফিফটি পার্সেন্ট বিট আছে। আচ্ছা, তো এটা সাইজ কি আছে? টায়ার সাইজ নয় পাঁচ কুড়ি, চোদ্দ নয় আঠাশ।
এটা এটা হচ্ছে নয় পাঁচ কুড়ি আর চোদ্দ নয় আঠাশ।
আচ্ছা, গাড়ির ইঞ্জিন কন্ডিশন একদম ওকে।
ইঞ্জিন কন্ডিশন একদম ওকে আছে।
এই যে গাড়িতে ছাদ লাগানো নেই, ছাদ লাগিয়ে দেবেন কি না?
এটা এটা আমি হুড লাগিয়ে দেবো, নতুন নতুন হুড লাগাবো, নতুন, একদম নতুন।
আচ্ছা আচ্ছা, আগের হুডটা কি খারাপ হয়ে গেছে?
আগের হুডটা ভেঙে গেছে,
ভেঙে গেছে। আচ্ছা, সেখানে আপনি নতুন লাগিয়ে দেবেন, পুরো একদম ওকে করছেন।
নতুন লাগিয়ে দেবো একদম।
আচ্ছা, মোটামুটি যে গাড়ি আট লাখের উপর, সে গাড়ি আপনি পাঁচ লাখ সত্তর করে দিচ্ছেন।
পাঁচ লাখ সত্তর। আমি আপনার চ্যানেলের মাধ্যমে আসবেন, আমি অবশ্যই দাম কমাবো।
আচ্ছা, দাম একটু কমবে তো নাকি? আচ্ছা ঠিক আছে। আচ্ছা দাদা, আপনি বলুন, আপনার যে মাল সব বিক্রি হয়ে গেছে কিছু বললেন, তো এখন তো অফ সিজন, এই kazi automobile এই অফ সিজনে কিভাবে মাল বিক্রি হচ্ছে?
দাদা কাস্টমার এখন প্রচুর চালাক, এখন অফ সিজনে জানে তিরিশ চল্লিশ হাজার টাকা আমি গাড়ি কম দাম পাবো। এই গাড়িটা সিজনে দাম হয় চার থেকে চার লাখ আশি, আর এখন গাড়ি কাস্টমার যদি আসে এই গাড়িটা আমি সাড়ে চার লাখ টাকা দিয়ে দেবো।
আচ্ছা, তিরিশ হাজার টাকা কম বলে কাস্টমার আগে থেকে নিচ্ছে, কেন সিজনের সময় গাড়িও পাওয়া যায় না ভালো গাড়ি।
হ্যাঁ, গাড়ি ওই জন্য ভালো গাড়ি সিজনে পাওয়া যায় না, এক অফ সিজনে গাড়ি খোঁজ করে খোঁজ করে ভালো জিনিসটা পাবে,
আচ্ছা, তো এখানে কিন্তু কাস্টমার আগে থেকে নিয়ে যায়, স্টক করে রাখছে সিজনের সময় চালানোর জন্য।
স্টক করে রাখছে।
আচ্ছা, ভালো গাড়িও পেয়ে যাবে, ভালো খুঁজে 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 পাবে, খুঁজে খুঁজে পাবে।
ভালো গাড়ি অবশ্যই ভালো গাড়ি পেয়ে যাবেন, খুঁজে খুঁজে পাবেন।
এই হচ্ছে ব্যাপার।
এই যেমন আপনি পাঁচশো পঁচানব্বই টার্বো, এটা আমার তিন দিন হলো উঠেছে। এই গাড়িটার মোটামুটি চারটে কাস্টমার লেগে আছে, চারটে কাস্টমার লেগে আছে।
তিন দিন হলো, আচ্ছা চারটে কাস্টমার লেগে গেছে। আচ্ছা, এটা কি দাম রাখছেন আপনি?
এটার দাম আছে চার লাখ সত্তর, এমনি আমি চার সাড়ে চার লাখে আমি এটাকে গাড়িটা ছাড়বো।
চার লাখ সত্তর রাখছেন। আচ্ছা, চার লাখ সত্তর দাম রাখছেন, সাড়ে চার লাখে ছেড়ে দেবেন। এটা মাহেন্দ্রা কি আছে?
মহেন্দ্র পাঁচশো পঁচানব্বই টার্বো, কুড়ি রেজিস্ট্রেশন, কুড়ি কুড়ি সালের গাড়ি, হাইলে পেছনে বিকেরি টায়ার লাগানো আছে, সামনের টায়ার আপনার মোটামুটি এখন যা আছে এখন এক দেড় বছর আপনার চলে যাবে
কুড়ি রেজিস্ট্রেশন। আচ্ছা আচ্ছা, সামনের টায়ারটা তো অতটা ভালো না, এক দেড় বছর চলে যাবে সামনেরটা।
সামনেরটা।
আচ্ছা, কাস্টমার যদি বলে টায়ারটা সামনেরটা চেঞ্জ করে দিতে কিছু পয়সার মাধ্যমে
কাস্টমার অবশ্যই আমি চেঞ্জ করে দেবো, কাস্টমার যদি বলে চেঞ্জ করে দেবো, আমি হাফ দেবো, আমি অবশ্যই আমি ফিফটি পার্সেন্ট দিয়ে নতুন লাগিয়ে দেবো টায়ারটা, নতুন লাগিয়ে দেবো।
নতুন লাগিয়ে দেবেন। তো বন্ধুরা আর কেন দেরি, চলো শুন, নতুন টায়ার লাগিয়ে দেবে আপনাকে। সাড়ে চার লাখ টাকা দাম হচ্ছে না লাস্ট দাম?
সাড়ে চার লাস্ট দাম, আরো পাঁচ হাজার টাকা আমি কমিয়ে দেবো।
আমার চ্যানেলের নাম করলে আর পাঁচ হাজার টাকা কমান কি? আচ্ছা ঠিক আছে। তো আমরা কিন্তু পাশে যেটা আছে আরেকটা মাহিন্দ্রা টেক টেক প্লাস আছে, পাঁচশো পঁচাশি।
এটা হচ্ছে পাঁচশো পঁচাশি টেক প্লাস, এটা এটা সিজনের দাম আছে সাত লাখ তিরিশ।
আচ্ছা,
এই অফ সিজনে যদি এখন কেউ নেয় এই গাড়িটা আমি সাত লাখে আপনাকে করে দেবো, সাত লাখে।
সাত লাখ, সাত লাখে দিবেন। তো বন্ধুরা একটা হচ্ছেন, এটা সাত লাখে দাদা দিয়ে দেবেন হচ্ছে। আচ্ছা, এটা পিছনে টায়ার সাইজ কি আছে?
পেছনে স্যার চোদ্দ নয় আঠাশ, এখনো এখনো সেভেন্টি ফাইভ পার্সেন্ট গুটি আছে, সামনে পেছনে আপনার সেভেন্টি ফাইভ পার্সেন্ট গুটি আছে।
চোদ্দ আঠাশ। দেখাইতে বোঝা যাচ্ছে বন্ধুরা, আপনারা দেখতে দুটোই দুটোই চার্ট ওকে আছে। আচ্ছা, পিছনের পিছনেরটা বললেন, সামনেরটা একটু সাইজটা বলুন।
এটা হচ্ছে নয় পাঁচ কুড়ি,
নয় পাঁচ কুড়ি। আচ্ছা, ইয়ে ওকে একদম, ইয়ে প্রায় এইটটি পার্সেন্টের কাছাকাছি নাকি?
ওকে, হ্যাঁ সেভেন্টি ফাইভ থেকে এইটটি পার্সেন্ট টায়ারে গুটি আছে।
আচ্ছা, তো আপনার এখানে আসার আগে আপনার নাম্বারটা বলে দিন, কেউ যদি আসতে চায়।
আমার নাম্বারটা nine three eight two zero two zero four seven nine.
আচ্ছা, Four seven nine. তো বন্ধুরা আমার
আপনি এই নাম্বারে ফোন করবেন, আমাকে অল টাইম পাবেন,
অল টাইম পেয়ে যাবে। হোয়াটসঅ্যাপ না তো কল হয়ে যেত, কল রিসিভ।
কল রিসিভ হয়ে যাবে।
আচ্ছা, তো বন্ধুরা দেখতে পাচ্ছেন আমি কিন্তু ট্র্যাক্টরের ভিডিও নিয়ে চলেছি আপনাদের সামনে। আর আপনারা যদি এই ট্র্যাক্টরের ভিডিও আবার রিপিট দেখতে চান, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে রাখুন, তাহলে আপনি পরবর্তীকালে কিন্তু এই ট্র্যাক্টরের ভিডিও আবার দেখতে পাবেন। আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে রাখুন। তো দাদা আজকে আমরা কিন্তু ভালো ভালো কালেকশন রাখবো আমার ভিউয়ার্সের জন্য।
ওকে,
তো দাদা এটা হসপিটালে বলে দিন আমার ভিউয়ার্সকে,
এটা এই গাড়িটা হচ্ছে আপনার বাহান্ন হর্স পাওয়ারের গাড়ি, বাহান্ন হর্স পাওয়ার।
বাহান্ন হসপিটালের গাড়ি। আচ্ছা, তো দাদা আমি কিন্তু এখানে দেখতে পাচ্ছি আপনি কিন্তু কাজী অটোমোবাইলে ব্যান্ড লাগিয়ে দিচ্ছেন নাকি?
হ্যাঁ,
আচ্ছা, ব্যান্ড লাগিয়ে ছাড়তেছেন নাকি?
ব্যান্ড লাগিয়ে আমি গাড়ি এখান থেকে ডেলিভারি করি।
আচ্ছা, এটা কি টু হুইলার?
এটা হচ্ছে টু হুইলার জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ ভি সেভেন এর গাড়ি, দু হাজার উনিশের V seven Latest model.
জন ডিয়ার পঞ্চাশ পঞ্চাশ ডি নাকি? কত? V seven. আচ্ছা, তো কি দাম আছে এটা?
এটা আপনার দাম আছে চার লাখ চল্লিশ, চার লাখ চল্লিশ আছে।
চার লাখ চল্লিশ,
এখন অফ সিজন হলে অফ সিজনে আমি চার লাখ কুড়িতে ছেড়ে দেবো।
চার লাখ কুড়ি। আচ্ছা, পাশেরটা
পাশেরটা হচ্ছে পাঁচশো পঁচাত্তর টেক প্লাস,
পাঁচশো পঁচাত্তর টেক প্লাস। বন্ধুরা একবার দেখে নিন, দু হাজার তেইশে গাড়ি, ভালোভাবে দেখে নিন বন্ধুরা।
দু হাজার তেইশের গাড়ি, চারটে চারটে টায়ার আপনার এইটটি পার্সেন্ট ওপর বিট আছে,
পাঁচ আচ্ছা, চারটেই চারটে ওকে আছে, এইটটি পার্সেন্ট, সাতচল্লিশ হর্স পাওয়ার,
চারটেই। এটা হচ্ছে সাতচল্লিশ হর্স পাওয়ারের গাড়ি, এর দাম আছে আপনার সাত লাখ কুড়ি। আপনি যদি আপনি যদি আসেন অফ সিজনে আমি ছ লাখ নব্বই ছেড়ে দেবো, ছ লাখ নব্বই।
ছ লাখ নব্বই। তো বন্ধুরা শুনছেন, ছ লাখ নব্বই থেকে এটা শুধু অফ সিজনের জন্য,
আর এটা এটা যদি লোন করতে যাই অফ সিজনের জন্য ছ লাখ টাকা লোন হয়ে যাবে,
কেন অতদিন রাখাচ্ছে, এখন বিক্রি করে দেওয়া ভালো।
বিক্রি করে দেওয়া ভালো।
আমার মাল স্টোরে কি আমি কম দামে কাস্টমারকে বিক্রি করে দেবো, আবার নতুন মাল তুলবো আমরা, আরও কাস্টমারকে আমরা সেবা দেবো, পরিষেবা দিতে থাকবো। তো এইটা কি আছে? টু হুইলার আছে নাকি?
এটা হচ্ছে পাওয়ার চারশো উনচল্লিশ,
আট চারশো উনচল্লিশ। কি দাম রাখছেন?
এটা এটা দাম আছে তিন লাখ চল্লিশ।
তিন লাখ চল্লিশ। আচ্ছা,
কাস্টমার যদি এখন অফ সিজন চলছে, এটা আমি তিন লাখ কুড়িতে দিতে পারবো, তিন লাখ কুড়ি।
তিন লাখ কুড়ি। তো বন্ধুরা দেখে নিন, এটা তিন লাখ কুড়ি আছে। আচ্ছা, এই যে গাড়িগুলো আপনি বলছেন সব কিন্তু মানে ডাউন পেমেন্ট ইএমআই এর ব্যাপার আছে তো? ইএমআই
সব কটা ফাইন্যান্স হবে, ইএমআই হবে, সব হবে।
সবই হবে, সবই হবে। আচ্ছা আচ্ছা, ডাউন পেমেন্ট মিনিমাম কত রাখতে হবে?
ডাউন পেমেন্ট গাড়ি অনুযায়ী ফোর হুইলে মোটামুটি আপনার দেড় থেকে ফোর হুইলে আপনার দেড় থেকে দু লাখ টাকা, আর টু হুইলের আপনার পঞ্চাশ ষাট টাকা, ষাট পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা ডাউন পেমেন্ট করলে বাদ বাকিটা লোন হয়ে যাবে।
ধরুন একটা ছ লাখের গাড়ি। আচ্ছা, পঞ্চাশ থেকে ষাট হাজার টাকা টু হুইলার কিন্তু। আচ্ছা, হয়ে যাবে। আচ্ছা, ডাউন পেমেন্টটা কম করলে ভালো না বেশি করলে ভালো?
ডাউন পেমেন্ট যত বেশি করবেন আপনার লোনটা কম হবে, আপনি লোন যত কম করবেন গাড়িটা ততদিন টিকিয়ে রাখতে পারবেন
লোনটা কম হবে। আচ্ছা, নাহলে গাড়িটা লোনের উপরে গাড়ির দাম বেড়ে যাবে, সেদিনকে লোন শুদ্ধ গাড়ি খারাপ হয়ে যাবে।
না গাড়ি খারাপ।
দাদা আগের ভিডিওটা করছিলাম তখন কিন্তু এই টায়ারগুলো এত বেশি ছিল না, এখন টায়ার বেশি হয়ে গেল, ব্যাপারটা কি?
দাদা টায়ারগুলো পুরোনো যে টায়ারগুলো ছিল সে টায়ারগুলো চেঞ্জ করে দিয়ে আমি নতুন টায়ার লাগিয়ে ডেলিভারি করেছি গাড়ি।
আচ্ছা,
গাড়ি দেখুন আপনি সব খালি হয়ে গেছে।
সব খালি হয়ে গেছে। তো বন্ধুরা আমরা দেখেন গাড়ি খালি হয়ে গেছে বলছেন দাদা সত্যি সত্যি।
আমার বাইরে থেকে প্রচুর কাস্টমার আসছে, ধরুন আমার ইয়ে পুরুলিয়া থেকে তিনটে গাড়ি ডেলিভারি হয়েছে, পুরুলিয়া থেকে, বারাসাত থেকে নিয়ে গেছে, হাওড়া থেকে নিয়ে গেছে, আর উত্তর দিনাজপুর থেকে এসে আমার গাড়ি নিয়ে গেছে।
পুরুলিয়া থেকে, হ্যাঁ হাওড়া থেকে নিয়ে গেছে। এইগুলো বলে দিই বন্ধুরা, এইদিকে কিন্তু গাড়ি ভর্তি ছিল, মিনিমাম এইদিকে তিন থেকে চারটে গাড়ি ছিল, তাই তো দাদা?
চারটে চারটে গাড়ি ছিল টু হুইলের, সব বেরিয়ে গেছে।
টু হুইলার ছিল, সব বেরিয়ে গেছে। আর এইগুলো কিন্তু আগের মাল রয়েছে, তো সব মাল তো বেরোনো সব এক মাসের মধ্যে তো সম্ভব হয় না, তো এক মাস ভিডিও করছিলাম আমি, তো এখন এই কটা মাল রয়েছে, তাই তো?
এই কটা মাল আছে এখন টু হুইলের, এই কটাই মাল আছে।
আর টু হুইলার এই কটাই আছে। তো এখানে কিন্তু এই গাড়িটা আগে ছিল না, এই গাড়িটা আমি নতুন দেখতে পাচ্ছি। এই গাড়িটা কি দাম রাখছেন?
এটা হচ্ছে আপনার মেসি বাহাত্তর পঞ্চাশ, পঞ্চাশ হর্স পাওয়ারের গাড়ি, দু হাজার একুশের মডেল।
আচ্ছা, পঞ্চাশ হাজার। আচ্ছা,
এটা দাম আছে চার লাখ সত্তর।
চার লাখ সত্তর,
আর যদি আপনি চ্যানেলের মাধ্যমে আসেন, আমি সাড়ে চার সাড়ে চার লাখ টাকা ছেড়ে দেবো গাড়িটা।
সাড়ে চার লাখ টাকা সেট দিবেন,
গাড়িটা আপনার পঞ্চাশ হাজার টাকা ডাউন পেমেন্ট করবেন, বাড়িতে গাড়ি নিয়ে চলে যাবেন, চার লাখ টাকা লোন হয়ে যাবে।
চার লাখ টাকা লোন হয়ে যাবে। তো আমি বন্ধুদেরকে বলবো যে আপনার ক্যাশে নেওয়ার চেষ্টা করবেন, আর যদিও ডাউন পেমেন্ট নেন, বেশি করে ডাউন পেমেন্ট দেবেন, তাহলে কি গাড়ির দামটা কমের মধ্যে থাকবে, নাহলে আপনি হয়তো কম দামে গাড়ি কিনলেন না, গাড়ি দেখছেন আবার সে দাম বেড়ে যাচ্ছে, তাই না দাদা?
অবশ্যই।
তাহলে দাদা এই তিনটে গাড়ি কিন্তু এখন স্টক রয়েছে টু হুইলার নাকি?
এ তিনটে স্টকে আছে, আছে বাদ বাকি সব বেরিয়ে গেছে, বাদ বাকি সব বেরিয়ে গেছে।
তিনটে স্টক আছে, বাকি সব বেরিয়ে গেছে।
তাও এটা আপনার বুকিং হয়ে গেছে, এই গাড়িটা বুকিং হয়ে গেছে।
ও, ওইটা আপনার বুকিং। আচ্ছা,
এটা এটা আপনার যাবে হচ্ছে আপনার রামপুরহাট, রামপুরহাট থেকে বুকিং করেছে।
রামপুরহাট। আচ্ছা, ভাইয়ের নাম কি?
আমার নাম হচ্ছে কাজী কাদের আহমেদ, যে যে কিনছে তার নাম হচ্ছে শেখ আলাউদ্দিন।
না, যে ভাই গাড়িটা, তো শেখ আলাউদ্দিন ভাই দেখে নিন, আপনি খুব সুন্দর একটা গাড়ি নিয়েছেন, আপনার গাড়িটা এখান থেকে দেখে দিচ্ছি। তো এই গাড়িটা আপনার বিক্রি হয়ে গেছে, এখানে কিন্তু আমরা ভিডিও করে দেখে দিচ্ছি। তো গাড়িটা কিন্তু খুবই সুন্দর। কত বিক্রি হলো দাদা?
এই গাড়িটা বিক্রি হয়েছে আপনার চার লাখ দশে,
চার লাখ দশে। আচ্ছা,
চার লাখ দশে অন রোড।
অন রোড। দাম কত চলছিল?
তখন দাম ছিল চার লাখ তিরিশ, চার লাখ দশে বিক্রি হয়েছে।
চার লাখ তিরিশ দিয়েছিলেন, চার লাখ দশে বিক্রি হয়েছে। দশ হাজার টাকা কুড়ি হাজার টাকা দাম কমে যাবে নাকি, অসুবিধা নেই?
অবশ্যই অবশ্যই দাদা চ্যানেলের মাধ্যমে আসবেন, আমি দশ কুড়ি হাজার টাকা যতটা পারবো আপনাকে কমিয়ে দেবো।
আচ্ছা বন্ধুরা, এদিকে একটা মাহিন্দ্রা টেক প্লাস আছে, সাত লাখ টাকা দাম রাখছেন, দাম কম বেশি হয়ে যাবে, অসুবিধা নেই, কম হয়ে যাবে অবশ্যই, আপনারা ফোন করবেন। আর এটা হচ্ছে পাঁচশো পঁচাশি, একবার দেখে নিন ভালো হবে। গাড়িটা কিন্তু খুবই সুন্দর, ওকে কন্ডিশন রয়েছে। এবার আপনি আসবেন, আপনার পছন্দ করে গাড়ি নিয়ে যাবেন, পছন্দ হলে নেবেন, না হলে নেওয়ার দরকার নেই। আর এখানে কিন্তু খুব সুন্দর সুন্দর গাড়ি রয়েছে, এবং আপনাদেরকে দেখে দিই, এটা কিন্তু এপারে গাড়িটা রেডি হচ্ছে, এবং ওইদিকে কিন্তু গাড়ি অনেকগুলো রয়েছে, সব গাড়ি রেডি হয়ে গেছে, অবশ্যই আপনারা আসুন। তো বন্ধুরা, আজকে ভিডিওটা কেমন হচ্ছে অবশ্যই কমেন্ট করে জানাবেন। এবং দাদা এখানে খুবই মানে মাল বেশি বেশি করে প্রোডাকশন হয়ে যাচ্ছে, অসুবিধা নেই, কম দামে দিচ্ছেন। এবং আপনারা আসুন, মাল ভালোভাবে দেখবেন, আপনাদের দায়িত্ব গাড়ি নিয়ে যাবেন। আর আমরা এখানে এসেছি, আমাদের দায়িত্ব আপনার কাছে ভিডিও তুলে দেওয়ার। তো অবশ্যই আপনারা এখানে এখানে আসবেন, এখান থেকে মাল নিয়ে যাবেন। তো দাদারা কিন্তু বলছেন আপনাকে সঠিক পরিষেবাটা দিবেন, তো অবশ্যই এখানে আসুন এবং আপনারা আপনাদের দায়িত্ব গাড়িগুলো নিয়ে যান। তো আজকে ভিডিওটা এই মুহূর্তে শেষ করছি, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, খোদা হাফেজ।